আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এই অনুষ্ঠানে দু একটা বক্তব্য রাখব, বেশি রাখার প্রয়োজন নাই। ব্যাপার হচ্ছে, আমাদের এই যে রেনাটাস দিকে দিকে ছড়িয়ে গেছে, ছড়িয়ে যে গেছে, কেন গেছে, এরও একটা কারণ আছে। কারণ হচ্ছে এটাই যে এই রেনাটাসে কাজ যা হচ্ছে, মানে কারেন্টের মতন কাজ হচ্ছে। এমন কোনো লোক যারা খাচ্ছে, এবং আমিও খেয়েছি, আমার পরিবার খেয়েছে, এবং এখন অবধি দিয়েই যাচ্ছি, কিন্তু যারা যারা খাচ্ছে এবং খেয়েছে, তারা সবারই মুখে একই গল্প, একই কথা যে এটা দারুণ জিনিস, খুবই ভালো। এক্ষুনি একটু আগে, আধ ঘন্টা হয়নি, একজন ওরও হাত পা চলাফেরা করতে পারছিল না আগে থেকেই, মানে কষ্ট পাচ্ছিল, সেটা খেয়ে আমি ওর কাছে রেজাল্ট নিলাম, ও নিজে থেকে বলল যে আমি এখন খুব ভালো আছি। তো আমি খুশি হলাম, খুবই আনন্দ পেলাম, কেন আমিও তো বিভিন্ন জনকে দিয়েছি এবং দেওয়ার জন্য আগে যে ওষুধটা আমি দিতাম, খুব চিন্তা করতাম যে কী হবে, মান সম্মান থাকবে না থাকবে না, আমাকে চিটিং বলবে না কি বলবে, এই জিনিসটা আমি চিন্তা করতাম। কিন্তু এখন যা দেখছি, তাতে এই জিনিসটা অনেক উপকারী। এবার যে কোনো মানুষ, ভালো মানুষও খেতে পারে, তাতে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, আর এমনি তো যারা আছে, যারা অনেক পঙ্গু হয়ে আছে, তারাও মোটামুটি ঠিক হয়ে যাচ্ছে, তো অসুবিধা কিছু নাই। আমি এখান থেকে আমার বক্তব্য শেষ করছি। আর কি বলবো?
অনেক।